What's up everybody, this is MQuest Gamer and welcome to another interesting video. And আজকে এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে শুরু করতে যাচ্ছি আমরা আমাদের নতুন Minecraft Survival সিরিজ। ভাই হাসাহাসির দরকার নাই, কারণ এই সিরিজটা বাংলাদেশের যে কোনো মাইনক্রাফট ইউটিউবার্সের সিরিজ থেকে অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ এই সিরিজের মধ্যে আমরা লিটারেলি অনেক কিছু করব এবং আমরা এমন একটা রেকর্ড বানাবো যেটা কেউ ভাঙতে পারবে না, অ্যাটলিস্ট বাংলাদেশের মধ্যে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আমরা মাইনক্রাফটে এমন একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করতে যাচ্ছি, ওয়ার্ল্ড তো ক্রিয়েট করেছি, এই ওয়ার্ল্ডটাকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছি যেটা এর আগে বাংলাদেশে কখনোই হয়নি। ইন্ডিয়াতে হয়েছে অনেকবার, কারণ ইন্ডিয়া গেমিং ইন্ডাস্ট্রির ব্যাপারে আপনারা সবাই জানেন, বাট বাংলাদেশে হয় নাই এবং এটাই আমরা শুরু করব এই Minecraft Survival সিরিজের মাধ্যমে। সো বুঝতেই পারছেন এটা অনেক বেশি হাই লেভেলের, অ্যান্ড আমি নিজেকে খুবই গর্বে গর্ব আমি গর্বিত নিজেকে এত বড় সুযোগ অপরচুনিটি দেওয়ার মাধ্যমে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমরা আমাদের ওয়ার্ল্ডে স্পন হওয়ার পরে আমাদের নিত্য নতুন কাজ শুরু করে দিছি। এই এপিসোডটা একটু বোরিং হবে, বাট এই এপিসোডের সাথে বাকি এপিসোডগুলো অনেক বেশি ইন্টারকানেক্ট হবে। সো আমরা আমাদের টুলসগুলো বানিয়ে নিয়েছি। এখন আমরা সবার প্রথমে একটা ভিলেজ ফাইন্ড করব। কিরে ভিলেজ কই?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
শালা মনে করছে এটাই এসএসসি পরীক্ষার উদ্দীপক। তুই জানোস ভিলেজ কই? তুই কি জানোস ভিলেজ কই? কিরে ও আমাকে ইগনোর করতেছে।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বাই the way guys, আমরা এই জায়গায় একটা ভিলেজ পেয়ে গেছি অ্যান্ড এই ভিলেজে I think কিছু একটা আছে, কারণ এটা পানির উপরে অ্যান্ড এটা কোনো লজিক হইল। আমরা এখন এই ভিলেজটা এক্সপ্লোর করব। যেহেতু আমি পরে ভয়েস ওভার করতেছি তাই আমি জানি এই ভিলেজের মধ্যে টোটাল পাঁচ পাঁচটা ব্ল্যাক স্মিথের ঘর আছে। যারা জানেন না ব্ল্যাক স্মিথের ঘর কি, ব্ল্যাক স্মিথের ঘরের মধ্যে মাইনক্রাফটের সব হাতিয়ারগুলা এবং আর্মারগুলা পাওয়া যায়, মানে যেগুলো আমাদের সবথেকে বেশি কালেক্টেবল জিনিসগুলোর একটা। সো আমরা এখন ব্ল্যাক স্মিথের ঘর, প্রথম ব্ল্যাক স্মিথের ঘরে যাব। এই ঘরে গিয়ে কোনো লাভ নেই, এই ঘরে আমরা শুধুমাত্র আমাদের রেসপন্স পয়েন্টটা সেট করে দিচ্ছি। অ্যান্ড না, এটা আমরা নিয়ে নেই, তারপরে অন্য একটা বেড থেকে রেসপন্স পয়েন্ট সেট করব। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট ব্ল্যাক স্মিথের ঘরের মধ্যে একটা ডায়মন্ড সরি আয়রনের চেস্ট এবং আরও কি একটা পাইছি। সেকেন্ডটার মধ্যে আমরা কি পাবো দেখি। সেকেন্ডটার মধ্যে আমরা অনেকগুলো আয়রন, টোটাল এগারোটা আয়রন এবং একটা আয়রনের সোয়ার্ড। থার্ডটার মধ্যে আমরা দেখি, থার্ডটার মধ্যেও একটা চেস্ট প্লেট, দুইটা চেস্ট হয়ে গেছে, একটা আমরা কিছু একটা করব। অ্যান্ড এই জায়গায় কার্টোগ্রাফারের ঘর আছে, যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা পরবর্তীতে উডল্যান্ড ম্যানশন এবং ওশান মনুমেন্ট এই দুইটা স্ট্রাকচার রেড করব। যারা জানেন না তারা কন্টিনিউ থাকেন, তারা পরবর্তীতে জেনে যাবেন। এই জায়গায় আরও একটা ইয়া আছে, ব্ল্যাকস্মিথ আছে, এটা পাঁচ নম্বর ব্ল্যাকস্মিথ না, এটা চার নম্বর ব্ল্যাকস্মিথ। অ্যান্ড এই জায়গায়ও আরও কিছু পেয়েছি আমরা। সো এখন ইতিমধ্যে রাত হয়ে যাচ্ছে। অ্যান্ড এই জায়গায় দেখতে পাচ্ছেন এই ভিলেজের খুব কাছে একটা পিলেজার আউটপোস্ট আছে, যেটা আমাদের পরবর্তীতে unlimited totem of undying collect করতে হেল্প করবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ম্যাও বিড়াল আছে। অ্যান্ড এখানে আমরা আরও একটা ব্ল্যাকস্মিথ, এটাই হচ্ছে গিয়ে লাস্ট ব্ল্যাকস্মিথের ঘর। অ্যান্ড দেখি এই ব্ল্যাকস্মিথের ঘরের মধ্যে আমরা কি পাই। ওয়াও গাইজ, এখানে তারই সাথে আমাদের Minecraft Survival সিরিজের ফার্স্ট নাইটও কমপ্লিট হয়ে গেল। অ্যান্ড সামনে দেখতে পাচ্ছেন একটা আয়রন গোলাম, এটাকে চাইলে আমরা মেরে পাঁচটা আয়রন অথবা তিনটা আয়রন কালেক্ট করতে পারি, বাট এটা ভিলেজের, যেহেতু আমি ভিলেজের কাছেই বাড়ি বানাবো তাই এটাকে মারার দরকার নাই। অ্যান্ড এখন দেখবেন আমাদের প্রো স্টাইলে কীভাবে আমরা ক্রিপারকে মারি। যারা জানেন না বলে দেই যে এটা আমাদের সামনে এসে ঠাস করে ফেটে যাবে, নিজেও মরবে আমাদেরও মারবে আর কি। সো এটাকে মারার জন্য আমাদেরকে তিন তিনটা বার এই আয়রনের সোয়ার্ড দিয়ে তিনটা বার হিট করতে হবে। সো এটা হচ্ছে গিয়ে লাস্ট বার, অ্যান্ড এই লাস্ট বার যদি আমরা মারি তাহলে এর কাছ থেকে আমরা গান পাউডার পাবো। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা গান পাউডার পেয়েছি, এটা দিয়ে আমরা পরে নেদারের টিএনটি ফাটাইতে পারবো। সো এখন আমরা আমাদের বাড়ি বানানোর কাজ শুরু করব। বাড়ি বানানোর জন্য এই জায়গায় আমরা একটা ক্রাফটিং টেবিল রেখে দিলাম। অ্যান্ড চলেন আমাদের বাড়ি বানানোর কাজ শুরু করি। অলরাইট গাইজ, এখন আমাদের অনেকগুলা উড কালেক্ট করতে হবে। তার আগে আমরা যেই চেস্ট প্লেট, লেগিংস, শু এগুলো পেয়েছিলাম এগুলো পরে নিতেছি। এখন আমরা অনেকগুলা উড কালেক্ট করব। অ্যান্ড এখন আমরা ফুললি আয়রনেও কভার হয়ে গেছি। তো চলেন উড কালেক্ট করি এবং বাড়ি বানানোর কাজ শুরু করি। আপনারা টাইম ল্যাপস এনজয় করেন। উড কালেক্ট করতে করতে আরও একটা দিন চলে গেল। আমরা আমাদের বাকি কাজগুলো পরের দিন সকালে উঠে করব। অ্যান্ড let's go, আমরা আমাদের বাড়ি বানানোর জন্য যতটুকু মেটেরিয়ালস প্রয়োজন তার টেন পার্সেন্টও কালেক্ট করি নাই।
Oh my God.
আরে।
সো আমরা আমাদের লাক্সারি ম্যানশনটুকু ফাইনালি বানিয়ে শেষ করে ফেলেছি। অ্যান্ড এটা ম্যানশন কম, ভাঙ্গা বাড়ি বেশি, what ever. আমরা এখন এই ম্যানশনের জন্য বানাতে যাচ্ছি কিছু ডেকোরেশন আইটেম। ডেকোরেশন আইটেমের মধ্যে রয়েছে স্টোরেজ আইটেম, হাবিজাবি জাবি হাবি।
হাসেন।
থাক ভাই, এত হাসাহাসির দরকার নাই। এই জায়গায় আমরা একটা ছোট স্টোরেজ রুম বানিয়ে নিতেছি। স্টোরেজের জন্য আলাদা রুম বানাবো না, এখানেই লাগিয়ে দিব। And you can look our house, দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে আমরা একটা পেন্টিং লাগিয়ে লাগাইয়া দিছি আর কি। আর আমি Minecraft এর বেটা ভার্সন খেলতেছি, যার কারণে একটু একটু ল্যাগ টেক করতেছে। সো এটা একটু ম্যানেজ করতে হবে। ইনশাল্লাহ এই নেক্সট এপিসোডে আমরা অরিজিনাল Minecraft নিয়ে আসবো।
গাইজ, আমরা জঙ্গল বায়োমে আসছিলাম, এই জায়গায় আমরা একটা ডগ পাইছি, খুব সুন্দর, বাট আমার কাছে এখন স্টেক অথবা বোন কিছুই নাই। সো আমরা এখন রাতও হয়ে গেছে, সো এটাকে এখন আমরা কাভার করে চলে যাচ্ছি। ইনশাল্লাহ সকালে আসবো, আসার পরে যদি এটা থাকে তাহলে তো টেম করবো, আর যদি ডিসপন হয়ে যায় তাহলে তো কিছুই করার নেই। তো তাড়াতাড়ি করে আসলাম ঘরে অ্যান্ড এখন আমরা ঘুমিয়ে যাই। যদিও গাইজ এই জায়গায় দুইটা বেড রাখছি, বাট আমি একাই ঘুমাবো।
আমি বিশ্বাস করি না।
আমার জীবনটাই বেদনা ভাই, এগুলা বলে লাভ নাই। সো আমরা এখন কিছু স্টেক ক্রাফট করতেছি, কারণ আমাদের ল্যাডার্স বানাতে হবে। ল্যাডার্স না, এটা কি হইলো ভাই? ইস, আবার ক্রিপার এসে পিছন দিয়ে ফাটাই দিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এত কষ্ট করে বানাইলাম ভাই, সারাটাই মাটি। বাই the way guys, আমাদের এখন কি আর করার, এটা তাড়াতাড়ি করে ঠিক করতে হবে। ঠিক করার পরে আমরা কালকে, ও আমার এইমাত্র মনে হয়েছে, আমরা কালকে যে ডগটাকে মানে চারদিকে বাউন্ডারি করে রেখে আসছিলাম, ওইটাকে তাড়াতাড়ি করে নিয়ে আসতে হবে। চলেন তাড়াতাড়ি করে ওইটাকে নিয়ে আসি, let's go. Alright, এই জায়গায় আমরা ছয়টা স্টেক নিয়ে আসছি। এই ছয়টা স্টেকে I think টেম হয়ে যাওয়ার কথা। আগে দেখি ভাই ও ডিসপন না হইলেই হইছে। অ্যান্ড ও ডিসপন হয়ে গেছে, কিছুই করার নেই, ডিসপন হয়ে গেছে। যাই হোক, এই জঙ্গল বায়োমে মানে ডগ ঘোরাঘুরি করতে থাকে, সো আমরা পরে যাব। অলরাইট গাইজ, আমরা ক্রিপারের হাত থেকে বাঁচার জন্য চারদিকে ফেন্স দিয়ে দিতেছি। অ্যান্ড এখন থেকে আর ক্রিপার সমস্যা করবে না। এই জায়গায় গেটটাও লাগাতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন গাইজ, আমাদের ঘর কিছুটা এরকম। অ্যান্ড আমরা যে ব্ল্যাক স্মিথের কাছ থেকে যে নেদার পোর্টাল পাইছিলাম, নেদারের যাওয়ার যে অবসিডিয়ান পাইছিলাম, অবসিডিয়ান এই জায়গায় লাগিয়ে দিছি। অ্যান্ড এখন আমরা এই জায়গায় একটা কিছু একটা দিব, let's go.
বাই the way guys, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড নেক্সট ভিডিওতেই আমরা একটা বাংলাদেশের রেকর্ড করব মাইনক্রাফট ইন্ডাস্ট্রিতে, ওইটার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। অ্যান্ড আমি আমার মনে হয় না আমরা যে এটা করতে যাচ্ছি ওইটা এর আগে কোনো মাইনক্রাফট পকেট এডিশন প্লেয়াররা করছে, সো ওইটার জন্য অবশ্যই অপেক্ষা করবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন যাতে এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছায়। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, মিলব পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।